হ্যামারটা এখানে আঁকালাম সেটা কি হবে? এরকম হবে এবং তার ওপর দিকে শ্যাডো থাকবে, তাই না? এটা হচ্ছে আমাদের কি ইনভার্টেড হ্যামার। মানে এই হ্যামারের ফরমেশন আমাদেরকে কি বলছে যে পরবর্তী মার্কেট কোন দিকে যাওয়ার সম্ভাবনা বেশি? ডাউনে যাওয়ার সম্ভাবনা বেশি, তারপরেও সে কিন্তু আপে যেতে পারে। কেন? মানে এখানে যে গ্রিনটা এসেছে, গ্রিনটা এসেছে এখানে তার বডির পার্সেন্টেজ কত দিব? টোয়েন্টি ফাইভ, আর উপরে আমরা কত দিব?
পঁচিশ পার্সেন্ট।
সেভেন্টি ফাইভ, তাই না?
Seventy five.
কেন এই যে পঁচিশ পার্সেন্ট তার বডি সেভেন্টি পার্সেন্ট উপর থেকে প্রেশার, তারপরে কি সেটা রেড হয়েছে? গ্রিনই তো আছে, তাই না? তার মানে কি বায়ার সেখানে একটু হলেও কন্ট্রোলে আছে। আর নিচে যদি আমাদের কোনো একটা লেভেল থেকে থাকে, লেভেল না থাকলে তো গ্রিন অবশ্যই আসবে না। একটা ডাউন ট্রেন্ড মার্কেটে হঠাৎ করে যদি একটা গ্রিন ক্যান্ডেল দেখি, সেটা আসার পিছনে কয়টা রিজন থাকে? দুইটা রিজন। কয়টা রিজন? দুইটা রিজন। এক নম্বর রিজন হচ্ছে আপনার কোনো লেভেল আছে সেখানে, কি হবে সেখানে? প্রিভিয়াস কোনো এসএনআর লাইন আছে, এসএনআর মানে হচ্ছে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স। আর দুই নাম্বার হচ্ছে আপনার সেখানে প্রিভিয়াস কোনো ব্রেকআউট, সেগুলো বিষয় পরে দেখবো। কিন্তু হঠাৎ করে একটা গ্রিন আসছে, তার মানে কি সেখানে পাওয়ারফুল কোন একটা বিষয় আছে বলে সেখানে একটা গ্রিন এসেছে। তারপরেও সেলার্সরা অনেকটা প্রেসারে, মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা বেশি। পরবর্তী মার্কেট কোন দিকে যাওয়ার সম্ভাবনা বেশি? ডাউনে।
ডাউন।
ডাউনে।
তাহলে এর এই ইনভার্টেড হ্যামার আমাদের কি হিসেবে কাজ করছে? কন্টিনিউশনের মতনই কাজ করছে, তাই না?
কন্টিনিউয়াস।
কিন্তু এর পরও এর এই ক্যান্ডেলটা হওয়ার পর যদি আর একটা গ্রিন ক্যান্ডেল পাই তখন
মার্কেট রিভার্স করবে ভাই।
রিভার্স করার চান্স বেশি, তাই না? তাহলে এখানে আমরা এন্ট্রিটা কখন নিব?
জি ভাই।
এন্ট্রি নিব কখন? পরবর্তী ক্যান্ডেল দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা এন্ট্রিটা কি নিব। আর যদি এরকম একটা ইনভার্টেড হ্যামার দেখি সেটা আর নিচে যদি আমাদের কোনো লেভেল না থাকে, এটা কিন্তু বেশিরভাগ আমাদের কি সিগন্যাল দিচ্ছে? কন্টিনিউশন সিগন্যালই কিন্তু দিচ্ছে, বুঝেন, তাই না?
জি ভাই।
কিন্তু এটা রিভার্সাল হিসেবেও কাজ করতে পারে, কারণ কি কালার এটা কি গ্রিন, বিপরীত কালার না? সেম কালার হলে কন্টিনিউ হওয়ার চান্স সব থেকে বেশি থাকে, আর যদি বিপরীত কালার হয় তার মানে সেখানে রিভার্সাল হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। তাহলে কি এটা কি পুরোপুরি কিন্তু কন্টিনিউশন না, কিন্তু সেটাই আমাদের কি হিসেবে কাজ করছে? রিভার্সাল না? তাহলে প্রথম দুইটা আমরা কি দেখলাম? ডাউন ট্রেন্ড মার্কেটে যদি গ্রিন কালারের কোনো হ্যামার দেখি সেটা আমাদের কি হিসেবে কাজ করতে পারে? রিভার্সাল হিসেবে কাজ করার চান্স অনেকটা বেশি।